জলপাইয়ের আচার তৈরি করব, তার জন্য জলপাইগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কি করছি দেখতে থাকুন। জলপাইগুলোকে ভালো করে চটকে নেব, বীজগুলো আমি বের করে নেব, বীজগুলো দেব না। আমি জলপাইয়ের আচারটা তৈরি করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। প্রচণ্ড গরম আছে। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব, তারপরে কিছুটা হলুদ দিয়ে দেব, বেশি দেব না, হাফ চামচ হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আমি এই জলপাইটাকে ভালো করে মেখে রোদে দেব। মানে আচারটা সবারই প্রিয়, আর বিশেষ করে শীতের দিন রোদে বসে বসে কার না ভালো লাগে বলুন আচার খেতে। আমার তো ভীষণ প্রিয়, কারণ আমার আচার টক জাতীয় জিনিস আমার খাওয়া বারণ আছে, তবুও খাই কারণ খেতে ভালো লাগে। আমি এটাকে মেখে আমি 2 ঘন্টার জন্যে রোদে রেখে দেব। আপনারা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবেন, হ্যাঁ, কন্টিনিউ না দেখলে পরে বুঝতে পারবেন না আমি জলপাই আচারটা কীভাবে তৈরি করছি। এই যে আমার চটকানো হয়ে গেছে, এখন এটা রোদে দিয়ে দেবো 2 ঘন্টার জন্য। এখন রোদে দিয়ে রাখলাম, প্রায় 2 ঘন্টা মতন রাখবো। আর একটি মশারি নেট দিয়ে ঢেকে দিচ্ছি যাতে কোনো পোকামাকড় না বসে। ফিরে আসছি 2 ঘন্টা পর। জলপাইয়ের আচার জন্য কি কি আমি মশলা দিচ্ছি, কটা শুকনো লঙ্কা নিয়েছি, আর দিয়ে দেব 2 চামচ মৌরি।
2 চামচ মৌরি দিয়ে দেব, 2 চামচ মৌরি, আর দিয়ে দেব 5 ফোড়ন, 1 চামচ 5 ফোড়ন দিয়ে দেব। এই হচ্ছে আমার জলপাইয়ের আচারের মশলা। এর জন্য এই শুকনো লঙ্কা, 5 ফোড়ন, মৌরি একটু ভালো করে কাঠখোলায় ভেজে নেব। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আমি কীভাবে জলপাইয়ের আচারটা তৈরি করছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। যেহেতু আচারটা জলপাইটা আমি কালকেই হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, তেলটি গরম হয়ে গেলে জলপাইটা আমি রোদে শুকোতে দিয়েছিলাম, সেটা এখন এই তেলটি গরম হয়ে গেলে তেলে দিয়ে দেব। আমার গরম হয়ে গেছে। এখন এই আচারগুলো যে আমি জলপাইগুলো যে মেখে রেখেছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে দেব। জলপাইয়ের আচার বিভিন্ন রকমের ভাবে তৈরি করা যায়। আমি এটা মিষ্টি তৈরি করব, কারণ আমার ছেলেরা তেলের আচার খেতে চায় না, সবসময় ওরা একটু মিষ্টি আচারটা খেতে খুব ভালোবাসে। আর জলপাই সিদ্ধ করে আমি বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কারণ বীজগুলো থাকলে পরে ভালো লাগে না। এইভাবে তেলের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এতে জলপাইয়ের মধ্যে আমি গুড় দিয়ে দেব। আমি জলপাইয়ের আচারটা তৈরি করছি গুড় দিয়ে। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জলপাইটাকে ভালো করে একটু তেলের সাথে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নিলে কি হয়, জলপাইয়ের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা থাকবে না।
এখন আমি দিয়ে দেব গুড়। গুড়গুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। গুড়গুলোকে জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে জলপাইয়ের সাথে গুড়গুলোকে মিশিয়ে নেব। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটা কন্টিনিউ না দেখলে পরে বুঝতে পারবেন না আমি কীভাবে তৈরি করছি জলপাইয়ের আচারটা। ভালো করে জলপাইয়ের সাথে গুড়গুলোকে মিশিয়ে নেব। আর অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ না করে। আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মৌরি যে ভেজে রেখেছি, সেটা এখন যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে নামিয়ে নেব। যা সেটা একটু সৌন্দর্য লাগবে বলে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। মশলাটাকে পুরো গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেছি যাতে ভালো লাগবে। তো আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে গুঁড়ো মশলাটা দিয়ে এখন নামিয়ে নেব। এই যে দেখুন, আমার জলপাইয়ের আচার কমপ্লিট হয়ে গেছে।